সকলকে আজকের সকালে আমাদের এসওজি এন্ড বেরামপুর থানা সূত্রে খবর পেয়ে একজন ব্যক্তিকে আটক করে যার নাম হচ্ছে হাবলু শেখ ইনার বাড়ি হচ্ছে ফারাক্কা মুর্শিদাবাদ আঞ্জাঙ্গীপুর পুলিশ ডিস্ট্রিক্ট তো এই নাজিফাত থেকে আমরা 7.65 মিলিমিটার पिस्टल 13টা ম্যাগজিন 10 রাউন্ড অ্যামুনিশন আর এক ইয়ামাহা বাইক উদ্ধার করেছি

আপাতত আমরা পেয়েছি কি চারটে কেস অলরেডি এনআর বিরোধে রেজিস্টার আছে কিন্তু আমাদের এখানে নেই জঙ্গিপুর পুলিশ ডিস্ট্রিক্টে রেজিস্টার হয়েছে আমাদের এখানে কোনো কেস রেজিস্টার হয়নি দেখা যাচ্ছে যে ডোমকল বা জঙ্গিপুর জলঙ্গি এই এরিয়াতে খুব বেশি পরিমাণ আম ঢুকছে বিশেষ করে অন্যান্য যেরকম বলছেন মুঙ্গের থেকে নিয়ে আসা হচ্ছে কোথাও বাংলাদেশের ওপার বা সীমান্ত পেরোনোর কোনো সম্ভাবনা দেখছেন বা এরকম এটা আমরা আপাতত কিন্তু কোনো প্রুফ পাইনি কিন্তু ইনভেস্টিগেশন চলছে আর এনাকে আজকে যেহেতু জাস্ট এখনই অরেস্ট করা হয়েছে যখন পিসি তে নেওয়া মানে নেওয়া হবে তখন আমরা জানতে পারবো ওটা এখনো আমাদের জানা নেই কিন্তু সম্ভব হচ্ছে কি আহ আমদাই থাকবে एक एक आम बोलो जैसे चाइना लोगों बोलते क्योंकि हम उस तरही मंत्रा जैसे चाइना नहीं सब कोटा मुंगेर से ही हम मैक्सिमम हमरा मुंगेर से की पाची के मुंगेर से की तोड़ी होती यार ओखां से की ये रहनी आज आम रात दस दिन जब तक हम रा प्रे कर गे डेट इस अब की कोट कोटों दें कोट है लोगों राजमुलों की है যে যে মানে যেটুকো জানা গেল কি এ বলছে কি আমি 35 থেকে 36000 মানে per weapon এক ওরি সেল হই কিনেছে তো ব্যক্তিগত এটা কিনেছে মুঙ্গার থেকে গিয়ে জলঙ্গী মানে বিক্রি করার थे ছিল এই সীমান্ত এলাকায় যে বিভিন্ন একটা অপ্রত্যয়তা পরিস্থিতিতে সেখানে কি লুনটা তৈরির জন্য এই সব কোই করে দিয়ে যাওয়ার কথা এই একই দেশে সাবজেক্টিভ ইনভেস্টিগেশন আগে ইনভেস্টিগেশন করার পরেই আমরা মুখের থেকে ফরাকা হয়ে নর্থ বেঙ্গল হয়ে মুর্শিদাবাদে যুক্ত অস্ত এখন নদিয়ার এই সাইড এই রুটটা কোন রুট কোন রুট এ তো মুগের থেকে নিজের বাড়িতে নিয়ে এসেছিল এর বাড়ি হচ্ছে ফারাক্কা তো ফারাক্কা থেকে এখন জলঙ্গীর নিয়ে আসার কথা ছিল পেশায় কি করে পেশায় ড্রাইভার আছে ড্রাইভারই করে হ্যাঁ মোটরবাইক বাইক এর নিজের ছেলে নামে মোটরবাইক আছে মোটর বাইক ও সিজ করা হয়েছে

ठीक है